আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। তো শুক্রবারে রোজার মাসে কি কি রান্না করি, তো এটা রোজার মাসের প্রথম শুক্রবার। তো শুক্রবারের জন্যই রান্নার প্রিপারেশন নিছি। তো এখন রান্না করব। তো কি কি রান্না করি তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকুন এবং সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। তো শুক্রবারে রোজার মাসে কি কি রান্না করি, তো এটা রোজার মাসের প্রথম শুক্রবার। তো শুক্রবারের জন্যই রান্নার প্রিপারেশন নিছি। তো এখন রান্না করব। তো কি কি রান্না করি তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকুন এবং সাথেই থাকুন। গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম ফ্রাইডে রান্না করার জন্য। আর কালকে ইনশাল্লাহ শপিংয়ে যেতে পারি নাও যেতে পারি, ঠিক নিয়ে গেলে তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো সকল কিছু। তোকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। তো চলুন দেখে আসি গরুর মাংসের লুকটা কি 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 অবস্থায় আছে মাংসটা আর কি। তো প্রথম রোজে আমি আলু দিয়ে রান্না করেছিলাম, আজকে আলু ছাড়া রান্না করবো আর কি, ভুনা করব, নিমকালিয়া করব কাঁচামরিচ দিয়ে। তো এটা আমার কাছে খুবই পছন্দ কাঁচামরিচ দিয়ে গরুর মাংস রান্নাটা। তো এটাও শেয়ার করব, সাথেই থাকুন কি কি করি তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো সকল কিছু হাতে মেখেই বসিয়ে দিয়েছি, খুব সুন্দর স্মেল আসছে। তো রান্না করা হলে আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করবো। তো এর সাথে থাকুন, দেখতে থাকুন।
ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে পবিত্র মাহে রমজানের শুক্রবার বের হয়েছি। নিউ মার্কেট যাবো, ইস্টার্ন মল্লিকা যাবো শপিং করার জন্য। আমি, আমার ওয়াইফ এবং বাচ্চা আফরিন। আমরা যাচ্ছি, বাসা থেকে বের হচ্ছি ঘুম থেকে উঠে। এখন যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। যা যা শপিং করবো আমরা সব কিছু করে দেখাবো আপনাদেরকে। তো আমরা ওইখানে গিয়ে মার্কেটে গিয়ে বাকি
তো গাইস রিক্সা উঠে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। আজকে প্রচুর রোদ উঠছে। আফরিন হাই দাও। আফরিন, আফরিন আয়, আফরিন হাই দাও। এই অবস্থা কার? ধোয়া কেন? ধোয়া কেন? ও কাগজ পুড়াইছে। কথা বলি। তো গাইস এখন আমরা চলে আসছি, বাসে উঠে গেছি। তো এখন আমরা যাচ্ছি। এখন আমরা নামবো কোথায় বাস থেকে?
নামবো হচ্ছে আমরা একদম নিউ মার্কেট, মানে শাহবাগ থেকে নিউ মার্কেটে যেতে হবে, বাস নাই।
তো এখন একটা হ্যাঁ, তো আমরা এখন ডাইরেক্ট যে হলো নিউ মার্কেটে নামবো। তো আপনারা কিভাবে কিভাবে যেতে পারেন তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো ওই যে আফরিন আজকে আমাদের সাথে বসেনি, ও একটু দূরে বসছে গাইস। তো এখন আমরা যাচ্ছি, তো যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ওকে সাথেই থাকুন। আজকে বাস এরকম লাগা লাগা কেন? একটা হ্যাঁ, এখন বাস থেকে নেমে গেছি, তো এখন যাচ্ছি। তো যাওয়ার পর হচ্ছে দেখা হচ্ছে। তো আমরা এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে আর কি নামবো। তো ভেতরে এখন আপাতত শপিং করবো। তো আউটসাইডে শপিং করার সময় আপনাদের সকল কিছু শেয়ার করব, কারণ বাহিরে অনেক রোদ, যেহেতু ভেতরে শপিং করাটাকে প্রেফার করতেছি এখন। আর আমি মানে রোদে আমার মাথা ঘুরাইতেছে প্রচন্ড রোদ, তো রোদের তাপটা প্রচন্ড, রোদের তাপটা অনেক। তো গাইস যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, তো গাইস সাথেই থাকুন। তো আমরা চলে আসছি ইস্টার্ন মল্লিকার ভেতরে। তো এখন দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউ অনেক ভিড় ভাট্টা। তো আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে হওয়ার কারণে প্রচুর ভিড় হয়েছে। তো উপরে যে আপনার দেখা হচ্ছে এবং কি কি আসছে মার্কেটে সকল কিছু আপনাদেরকে শেয়ার করবো। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। তো যাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
খেয়াল রেখো, আয়সা পড়ছে বন্ধ না।
পলায় গেল কেন? পলায় গেছে। হ্যালো গাইস, তো বাসায় সেদিন চলে আসছি, রাত্র হয়ে গেছিলো অনেক, জ্যামে আটকাইছিলাম। তো বাসায় আসার পর আপনাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে হলো আজকে হচ্ছে হলো স্যাটারডে, তো আজকে এখন রাত হয়ে গেছে, একটু পর ঘুমানোর প্রিপারেশন নিব। তো আর কি আজকে শেষ দিলাম, ইন্ট্রোটা আর দিতে পারলাম না, শেষ দিয়ে আজকে শেষটা করলাম। তো পাশে থাকবেন এবং অন্যান্য ব্লগগুলো উপভোগ করবেন। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন কি কি করি।
বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, আমাদের চ্যানেল শেয়ার করুন।
হ্যাঁ, চ্যানেলগুলো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের মিনি ব্লগগুলোও দেখবেন, শর্টসগুলোও দেখবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন। তো আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও একটি আলাদা ব্লগটা আপনাদের সামনে হাজির হব। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন।
সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।